ঘোর দুঃসময় মোস্তাফিজের। আইপিএল থেকে বাদ পড়ার পর ডিভিশন বাংলাদেশি পেসারের। বিস্তারিত থাকছে রিপোর্টে। যাকে নিয়ে এত কাণ্ড তারই ডিভিশন বলা হচ্ছে মোস্তাফিজুর রহমানের কথা। দুঃসময় যেন যেন পিছু ছাড়ছে না তার। বিসিবিআইয়ের নির্দেশে আইপিএল থেকে যাকে বাদ দেওয়ার পর চলতি টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট নাটক শুরু করে বাংলাদেশ। নানান তালবাহানার পর শেষ পর্যন্ত তাদের জায়গায় স্কটল্যান্ডে নেওয়া হয়। সেই মুস্তাফিজকেই নিচের গ্রেডে নামিয়ে দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ঘটনা কি? নতুন কেন্দ্রীয় চুক্তি প্রকাশ করেছে বিসিবি। সেখানে রয়েছে আঠাশ জন ক্রিকেটার, কিন্তু এখানেই লাইমলাইটে বাঁহাতি পেসার। তাকে এ গ্রেডে থেকে বি গ্রেডে নামিয়ে দেওয়া হয়েছে। একমাত্র তাসকিন আহমেদ গত বছর কেন্দ্রীয় চুক্তিতে এ প্লাস গ্রেডে ছিলেন। ঘটনাচক্রে এই গ্রেডটি এবার তুলে দিয়েছে বাংলাদেশ বোর্ড। চোটের পর দীর্ঘদিন টেস্ট খেলেননি তিনি, তবে ওয়ানডে এবং টি টোয়েন্টি খেলেন। তাকে রাখা হয়েছে এ গ্রেডে। কিন্তু প্রশ্ন হলো, মোস্তাফিজকে কেন বি গ্রেডে নামিয়ে দেওয়া হলো? এর একটাই কারণ, ওয়ানডে থেকে অবসর নিয়েছেন কাটার মাস্টার। তিনি কেবল টি টোয়েন্টি খেলেন। এ রয়েছেন বাংলাদেশের তিন ফরম্যাট তিন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পারফরমেন্সের ভিত্তিতে গ্রেডের এই তালিকা তৈরি করা হয়েছে। অন্যদিকে বি গ্রুপে উঠে এসেছেন তানজিদ হাসান তামিম, মেহেদী হাসান, সাদমান ইসলাম, রিশাদ হোসেনরাও। গত বছর তারা ভালো পারফরমেন্স করেছিলেন। উল্লেখ চার ক্রিকেটার রয়েছে এ গ্রেডে, এগারো জন বি গ্রেডে, সি গ্রেডে ছয় এবং ডি গ্রেডে রয়েছেন সাত ক্রিকেটার।